হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজকে আমি কুমড়োর তরকারি রান্না করব। বেশ ভালো করে কুমড়োর তরকারি করব, ঝাল ঝাল করে, একদম নিরামিষই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি। আর এই দেখো, আজকে আমি রান্না করব কুমড়োর তরকারি। দেখো বন্ধুরা, কুমড়োটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আর আলুগুলোও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি কুমড়োর তরকারি করব। তো কোনো কিছু মশলা না দিয়েই রান্না করব। তো তোমরা চাইলে এইভাবে তৈরি করতে পারো। আর এইভাবে তৈরি করলে এখনকারের যুগে যেমন মানুষদের খুব রোগ জ্বালা হচ্ছে, তো এইভাবে তৈরি করলে কোনো রোগ জ্বালা হবে না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। তো চলো। পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো।
দেখো বন্ধুরা, কত সুন্দর কুমড়োর তরকারি করেছি। আর এই তরকারিটা দিয়ে তোমরা মুড়ি, ভাত, রুটি সব খেতে পারবে। তো সামান্য চিনি দিয়েছি, কারণ সামান্য চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, আর ঝাল ঝাল টাইপের করেছি। তো চলো।